লাইট জ্বালিয়ে লাস্ট লাইট জ্বালিয়ে।
তো আজকে হচ্ছে এই যে আমাদের আর ছেলের বার্থডেতে চলে এসেছি আমরা নিমন্ত্রণ খেতে। তো চলো ছোট করেই করছে, তো দেখিয়ে দিই। এই যে কেকটা এখানে চলে এসেছে, উল্টো তোলা হলো কেকটা। আর এই যে না বাবু হাই বলে দাও তো,
হাই।
সবাই কিন্তু ওকে আশীর্বাদ করো মন খুলে, ঠিক আছে? আর এই যে এটা হচ্ছে কে, এটা কে, পাশেরটা কে বলে দাও, এই কাকিমা এটা। আর এটা হচ্ছে বোন, এই যে বোন হাই বলে দাও, একটু হাই বলে দাও ঝট করে, হাই বলে দিয়েছে। আর এখানে দেখো সব কুটুম কিন্তু এসে রেডি হয়ে গেছে, দেখছো? হ্যাঁ সব রেডি। হাই বলে যাচ্ছে না, হাই বলো হাই। এখানে হচ্ছে এই যে এটা আমার ছেলে, মুখ দেখাতে চায় না বলে যখন আমি ছাড়বো ভিডিওটা, আমি ছাড়। এই যে এখন কেকের উপরে মাচিস জ্বালানো হচ্ছে, আমার মা পাচ্ছে না জ্বালাতে, আসলে এই যে জ্বলছে না এখনো, মন দিয়ে জ্বালাও কিন্তু,
না না, লাইটার দিয়ে হবে না, ওটা মেসেজ দিয়ে হবে, লাইটারের জিনিস নয় তো।
এ হচ্ছে না এখনো বাচ্চারা। এই যে জ্বলা গেছে। Birthday to you, happy birthday to you, happy birthday dear Rani, happy birthday to you. যিশু বাবার গানটা করে নে একটু ভালো করে। হ্যাঁ যিশু বাবার গানটা করো। এটা হচ্ছে আমার দিদির মেয়ে কাজল, সেকেন্ড কাজল, মুখটা দেখা কাজল হয়ে কাজল দেখাচ্ছে না, লজ্জা পাচ্ছে। তো এই যে এখানে কেক কাটা শুরু হয়ে গেছে, এবার হচ্ছে মুখে তোলার পালা শুধু আমাদের। মুখে তুললে পেট কেকটা চলে যাবে। কোথায় কোথায় যাবে কেকটা? মুখে নিলে পেটে, পেটে চলে যাবে মুখটা। কে মিষ্টি পেট, কেকটা কোথায় যাবে?
তুমি আগে মিষ্টি পেটে আগে যাবে কে?
এই সিনটা তুলি যে,
আমি বেলা থেকে দেখি
মেসেজ এসছে।
এই যে পাপাকে খাবাচ্ছে।
আর ওটা ওটা সাইড করে রেখে দাও, হয়ে গেছে। অন্য কেটে অন্য দিকে।
ए तुमको केक नहीं क्या नहीं देगा, ठीक है?
আয় মা, মাকে এদিকে দা।
तुमको इसको केक नहीं मिलेगा, वो नहीं खाता है केक, नहीं खाता है ना तुम?
मिलेगा मिलेगा सब मिलेगा मिलेगा मिलेगा।
ও খাবে না, থাক থাক থাক।
देखो अरे रो मत रो मत, केक दे, मिलेगा मिलेगा मिलेगा।
হ্যাঁ বলছি তো।
মোমো মোমো আস, মোমো বলে দাও কিছু। ওই যিশু বাবা গানটা করছিল, করে দাও এক্ষুনি বললে।
কোন জিনিস বাবার একটুখানি দিয়ে দিই।
দেখো তো ঢুকেছে কিনা, জয়া বলে দাও তো, বলে ঢুকে গেছে নাকি।
এখন এখানে ভিডিও মানে ফটো তোলা হচ্ছে, এই যে বাচ্চাদের ফটো তোলা হচ্ছে,
সামনে করে বেটা, তুমি দাদার মতন হচ্ছ, গালে হাত দিও না।
আমিও তুলে নিলাম ফটোটা। আর এই যে তোমার দাদা ভাই বলে দাও, হাই বলে দাও, হ্যাঁ বলে দিয়েছে।
এই
সবাই রেডি আছে। আর এখানে ক্যামেরাম্যান হচ্ছে এই যে।
पापा
ওখানটা দেখো।
না বাবু,
আমি তো করেছি।
আমার মুখ আসছে তো ভয়েস।
হ্যাঁ গুড, এই হচ্ছে ব্যাপার। দাঁড়াও তোমাকে দিই আমি।
ও নো, কি যে হবে না।
মুখ আসছে না।
তো এখন কেক কেক দেওয়ার পালা, এখন সব বাচ্চারা কেক খাচ্ছে।
না না ঠিক আছে,
ও ওকে দিতে হবে না।
হ্যাঁ ঠিক আছে।
এখন এখানে এই প্যাকিং এর কাজ হচ্ছে, মানে খাবার দেওয়া হবে, সেই প্যাকিং এর কাজ সবাইকে দেখানো হচ্ছে। তো তোমরা দেখতে থাকো সঙ্গে থেকে বন্ধুরা, এই দেখো
हाँ खाना नहीं मिलेगा, जो काम नहीं करेगा उसको खाना नहीं मिलेगा। बनाना नहीं है तो तुम करो,
সবাই মিলে বানাচ্ছে, দেখে নাও।
उसका पैकेट वो ले
হ্যাঁ যে যে যেটা প্যাকেট প্যাকিং করো, যা যেটা প্যাকেট
हाँ
চলে যাচ্ছে নাকি?
প্যাকেট করে খাবার নিয়ে যাবে অত করে, ব্যাস।
তো দেখো বন্ধুরা, তারপর হচ্ছে বাড়িতে চলে এসেছি। আর দেখো আমার দাদারা যে আমরা ওখানে খাইনি, তো আমাদের এখানে পাঠিয়ে দিয়েছে। এই যে রাইস করেছিল, বিরিয়ানি চালের রাইস করেছিল, আর এখানে হচ্ছে দই চিকেন করেছিল, দেখাচ্ছি তোমাদেরকে। আর খেতে কিন্তু একেবারে দারুণ, মানে দারুণ হয়েছিল সত্যি কথা বলতে, এই রান্নার তুলনা হয় না। এই দেখো দই চিকেনটা করেছিল আর হচ্ছে রাইস করেছিল। তো চলো বাচ্চাদের খাইয়ে দিই। আর এখানে দেখো পায়েসও পাঠিয়েছি এক বাটি, খুলছি এক হাতে যেহেতু ক্যামেরা করছি সেহেতু একটু অসুবিধা হয়ে যাচ্ছে বন্ধুরা। তো দেখো বন্ধুরা, এই যে পায়েসটা খুলে নিচ্ছি আমি, আর পায়েসটাও খেতে একেবারে দারুণ হয়েছিল একেবারে। তো চলো বাচ্চাদেরকে যে খাওয়াতে বসে গেছি আমি। তো ভিডিওটা কেমন লাগলো জানিও কিন্তু, আর সঙ্গে কিন্তু আরেকটা ভিডিও দিয়েছি, তোমরা একটু দেখো আর বলো দুটোর মধ্যে তফাৎ কী। তো দেখো আমি রাইসটা নিয়ে নিচ্ছি, খেতে কিন্তু একেবারে দারুণ হয়েছিল, একেবারে মানে বলা যাবে না, অসাধারণ যাকে বলে সেটাই হয়েছিল। আর পরের ভিডিওটা তোমরা দেখো, দেখে তোমাদের আশা করি ভালো লাগবে ভিডিওটা। আর তফাৎটা আমাকে বলো যে দুটোর মধ্যে তফাৎটা কী, ঠিক আছে?
হচ্ছে এই যে আমার জামাইবাবু আর এই যে দিদি, এই জন্মদিন।
জামাই বাবা দিদি
রাজ হ্যালো হ্যালো বলে দেওয়া হয়েছে।
হ্যালো,
এই কেকটা আনা হয়েছে, ঠিক আছে।
নামটা দেখো না ভালো করে।
কোথায় নামটা?
এই তো নামটা।
ও বাবা, নিচে রাজেশ।
ও ঝাকাস লাগছে।
আচ্ছা, কিছু বলতে চাইছেন আপনি? একটা গান করবেন নাকি হালকা করে?
ওই গানটা দেখো না, বারবার
Happy birthday to you, happy birthday to you, happy birthday
dear papa,
happy birthday to you.
আমি খাইনি তোমাকে। দাঁড়াও,
মা ফোন করেছিল।
দাঁড়াও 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 দাঁড়াও
মা ফোন করেছিল।
কি বলছো? ওহো, আমি খাবো না।
ডিম আলা তো
বাবা, ওই জন্য আমি আসছি না।
বাবলিকে খাই দাও।
মুখে
বাবলিকে খাই দাও।
হ্যাঁ
আমি ক্রিম ক্রিম খাবো, আমি এমনি খাবো। মুখে লাগাচ্ছে, জামাই টামাই লেগে যাবে।
আরে বাচ্চা দেখে মেয়ে পাপার রে ভক্ত।
নষ্ট করিস না, নষ্ট করিস না।
আবার ওটা বার করছিস।
মোমো তো চুল উঠছে।
বাবা
মুখে মুখে
এই কেকটা কেটে কেটে দিচ্ছি, সব নিয়ে চলে যাবে।
মোমোর মুখে তো লাগা দিতে পারি না আমরা।
কেকটা কেটে দিচ্ছি, বা- বাকি দিচ্ছি।
বাবা
এই করো না গো, বেকার বেকার।
চাদর ফাদর লেগে যাবে।
ওরা আমাকে লাগা।
আরে আমাকে কেউ লাগাবে না। আরে প্লিজ
এই, জামাই জামাই লাগা। যে- যে চাদর লাগা।
ধরে বাবা।
লাগিয়ে দিয়েছি, লাগিয়ে দিয়েছি, লাগিয়ে দিয়েছি।
এই,
লাগিয়ে দিয়েছি বাবাকে।
এই,
ঢুকে গেছে।
দেখ না, চোখে ঢুকে গেছে।
ক্লিন আছে না?
না প্লিজ দেখো না, আমাকে বারণ করো না।
এত ক্লিন থাকা ভালো না।
না, লাগাবো না, ছেড়ে দে।
জানি।
চোখে ঢুকে গেছে কেকটা।
এক মারবো ফোন দিয়ে ওখানে।
তোদের টিফিন কাটি করে যে দিই, ফেরত দিস না কেন রে? হ্যাঁ?
যা করছে, কেক নিয়ে খেলা করছে।
এ বাবা, তুমি
ই বাবা কি
ওকে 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 ওকে।
না বলো না।
আজকে সাতটা পড়েছে বেচারা।
এই,
নষ্ট করিস না।
দাও না বাবা।
তোমার মুখটা এই পাশে ঘোরা, এই পাশে ঘোরা, এই পাশে ঘোরা না মেজমার ক্যামেরার দিকে।
আর করিস না, আর করিস না, খেয়ে নে।
না গো, আমার পরীক্ষা আছে ষোলো তারিখ থেকে। ষোলো আমরা বারো।
এই চুমকি ধর এটা। আরে দিন দাঁড়া দিন।
তো দেখো বন্ধুরা, এই যে বাড়িতে চলে এসেছি, আর দুটো বিরিয়ানি প্যাকেট দিয়েছিল। তো এই যে বিরিয়ানি প্যাকেটটা একটা হচ্ছে ছেলে মেয়েকে খাইয়ে দিয়েছি, আর একটা রয়েছে আমি আর তোমার দাদাভাই হাফ হাফ করে খেয়ে নেবো। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু জানাতে ভুলো না। এতক্ষণ সঙ্গে থাকার জন্য thank you very much, অনেক অনেক ভালোবাসা। তো দাঁড়াও, এটা ওপেন করতে, এই যে এই দেখো ওপেন করেছি, এই দেখো বিরিয়ানিটা একেবারে। তো চলো খাওয়া শুরু করে দিই। তো তোমাদেরকেও জানালাম যে তোমরাও যদি খেতে চাও তাহলে চলে এসো। তো ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা।